আমি বুঝলাম না, টিকটক সুপারস্টার আপনাদের রাহাত আহমেদ এক মাসে 1 মিলিয়ন কিভাবে করে দিবে? পিছন বেঁচে দিবে? 1 মিলিয়ন এতটাই সস্তা হয়ে গেছে যেটা বাজারে ঘাটে পাওয়া যায়, উনি চাইলে এনে দিয়ে দিতে পারে। 1 মিলিয়ন চাইলে আমার দ্বারা এখন দেওয়া সম্ভব। যে হিসাবে জড়াই দিয়েছে ভাই, এই হিসাবে যদি আমার একবার জড়াই ধরে, একবার জড়াই ধরলে আমি যে কোনো বাইক, জমি জায়গা যা আছে সব বেশি হলে ওর বুঝ করে হলে 1 মিলিয়ন ভাই আমার একটু জড়াই ধর, এভাবে আমার একটু জড়াই ধর, আমি তোদের 1 মিলিয়ন দিয়ে দিই।
ऐसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा।
I love you.
দেখেন আপু, আমি এসব রিলেশন নেই।
না, উনি অনেক ভালো মানুষ, উনি অনেক ফরজগার মানুষ, উনি এসব ভালোবাসার ভালোবাসার মধ্যে উনি আবার নাই।
I love you.
I love you too Babu.
কি হালাত এত বললো যে উনি কোনো ভালোবাসার মধ্যে নেই, আবার I love you two কইলো। এই শালা কি রাতের বেলা কোনো না দিনের বেলা আর এটা গাঁজা গায় শালা, তো কোনো তাল বোঝা যায় না। যাক, ভিডিওটা আরো গাঢ় করে শুরু করি।
বুঝার ট্রাই করো।
খালাম্মানের জটিল প্রেম করে, একটু বুঝার চেষ্টা করেন ভাই, একটু বুঝার চেষ্টা করেন।
রাহাত, আমি তোমার জন্য সবকিছু করতে পারবো।
খালাম্মা আপনার জন্য সবকিছু করতে পারবে, একেবারে সবকিছু। যদি রাইতে খুলতে বলেন রাইতে খুলবে, দিনে খুলতে বলেন দিনে খুলবে।
I love you.
দেখেন আপু, আমি এসব রিলেশন নেই, আমার এইসব বললেন না।
প্লিজ বুঝার ট্রাই করো।
আমার এত বোঝা লাগবো না, সরি।
এইটা তোমার জন্য। প্রিয় রাহাত, আমি তোমার জন্য সবকিছু করতে পারবো, প্লিজ আমাকে একবার বোঝো।
যদি দুইটা হয় রে, একটি গেলে একটি রয়েছে।
আমি সত্যি তোমাকে অনেক লাভ করি। I love you.
মেয়েটা মনে হয় সত্যি আমাকে লাভ করে, নাহলে আমার পিছনে এতদিন ধরে ঘুরে। I love you too. Mim, কই থাকো তুমি এখন? ফোন দিলে ফোন ধরো না।
রাহাত, তোমার সাথে আমার রিলেশন রাখা পসিবল না। আমার আব্বু আমার জন্য ছেলে দেখছে, আর ছেলে অনেক বড়।
বুঝছেন ভাই ব্যাপারটা বুঝছেন? প্রেম করছি বুঝি মাইয়ে 6 মাস হরে বলতে আবার রিলেশন আর সম্ভব না। থাক, ক্যারিয়ন ক্যারিয়ন, আমার তো খুব ভিডিওটা ইন্টারেস্ট লাগতেছে। টিকটক জগতে সিনেমাতে আমি তো এটা দেখতে খুব ভালোবাসি। চলে যাচ্ছে সামনে কি হয় দেখি।
আর বড় কথা হচ্ছে আমি আমার ফ্যামিলিকে অনেক ভালোবাসি, আর তোমার জন্য আমি তাদের বিরুদ্ধে যেতে পারবো না। সরি রাহাত।
মিম,
তাহলে শেষ পর্যন্ত কি হইলো? টিকটক সুপারস্টারে নায়িকা চাই চলে গেল। আফসোস। যদি এসব ভিডিও দেখতে হয় তারপরে দেখি চল।
আমি তো তোরে ভালোবাসতে চাই নাই, তুই আমারে জোর করছস। তাইলে কেন আজকে ফ্যামিলির দোহাই দিয়ে আমারে ছাইরা যাইতেছস? যখন ভালোবাসার কথা আসছে তখন ফ্যামিলির কথা মনে আসিল না। ভালো থাক ভালোবাসা।
বন্ধু, এসব খাওয়া বাদ দেস না। কি লেগে একটা মায়ের জন্য নিজের জীবন নষ্ট করতাছস?
ভাই এর শেষ পর্যন্ত কি হয়েছে দেখছেন? আমার নায়ক আলমগীর লাস্ট পর্যন্ত এদিনে মাতাল অবস্থা হয়ে গেছে। ভাই এই মুভিটা দেখে হাতে খুব ভালো লাগছে, যেমনি বুঝাইতাম আরোগ্য ছবি চাইতে হইব তোমাদের। গরিবের আলমগীর যদি আমরা না চাই টিকটকের ঘর চাইবো কে? আরোগ্য চলাইছে।
সারা জীবন তোর ঘরে বসে খাওয়াইতেছি, 10 বছর ধরে তোর পড়াশোনার পিছনে টাকা খরচ করতেছি, তারপরে তোর লজ্জা শরম নাই।
কাহিনী শুরুতে আগে আনা করে কত কই এতে মানে বন্ধু বান্ধব আড্ডাতে হরিকে ফেল করছে, ফ্যামিলিতে এতে একটু ফেসা দিতেছে, সামনে কি হয়েছে চল।
সারাদিন পড়াশোনা বাদ দিয়ে খালি বন্ধুদের সাথে আড্ডা দিয়ে বেড়াস। এইভাবে আড্ডা দিয়ে বেড়ালে তো পরীক্ষাতে ফেল করবি। পড়াশোনা করবি না সেটা আগে করলেই তো হইতো, কমসে কম আমার এতগুলো টাকা নষ্ট হইতো না। তোর মতো পোলা কারো ঘরে জন্ম না হয়। যা বের হ আমার বাসা থেকে। আমার টাকাই রসুস কেন? বের হ।
না না, এটা খুব অপমানি হইতেছে, একজন নায়ক গরিবের আলমগীর এতে এইভাবে ধাক্কা দিয়ে বার করে দেয়, খুব অন্যায় হইতেছে। আচ্ছা যাক চলেন তারপরও চাই।
পোলা থাকার চাইতে না থাকাই ভালো।
কিরে তুই বলে পরীক্ষায় ফেল করছস? তরে দিয়ে চেতে ভালো কি বার হইব? পড়ালেখা তো আর তোর দ্বারা হইব না। তুই থাক, তোর সাথে চলে আমার নিজেরও মানিজ্যটা খোয়াইতে চাই না।
তোমার সাথে রিলেশন রাখা আমার দ্বারা আর পসিবল না। এই রেজাল্ট নিয়ে তুমি ফিউচারে কি করবা? যার ফিউচার ভালো না তার সাথে আমি রিলেশন রাখতে পারবো না।
নিশ্চয় আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আল্লাহর উপর ভরসা রাখেন, আবার নতুন করে শুরু।
হ্যাঁ নিশ্চয় আল্লাহ যা করে ভালো লাগে করে। এদের কি ভিডিও দেখতে আঙ্গুর চোখের হানি থামাই রাখতে পারিনি, গরিবের বাপ্পারাজ। All the best.